একখানা ত্রিপল পাচ্ছি না। এ যার দোতলা ঘর সে পাচ্ছে, আর আমি শালা ভোট নি বলে আমার ঘর ঢুকতেছে না। ও খোঁজরি জানো না, ভোটার দে, ভোটার দে, বছরে দুটো দুটো ভোটার দে আমার।
কি সর্বনাশ!
হ্যাঁ, দশ বছর কুড়িটা ভোটার জোগাড় করবো।
ও সর্বনাশ!
ও সাবন মানে শালা লোকে ফাঁকে গেলে লোক বলে আট করে যাচ্ছে, আট করে যাচ্ছে। কেন
কেন লোকের খাই না লোকের পরি, লোক আমাদের আট করে বলবে আমাদের তো একটা ছেলে আছে নাকি?
আছে?
হ্যাঁ
বের আগে বাপের বেটা আর বের পর সাউরির বেটা।
হ্যাঁ ঠিক বলেছ।
এ শালা সে আর আছে আমার কাছে? সে মাগের বাবার বাড়ি উঠেছে, সেখানটা সে ভোট দিচ্ছে, আমার হয়ে দিচ্ছে। ভোটার বাড়া, ভোটার বাড়া, শালা বাবা বলার লোক নিয়ে আমার কেন?
ও বাবা বলা নিয়ে কথা তো ঠিক আছে, আজকের পর থেকে আমি যদি তোমার বাবা বলে ডাকি।
হ্যাঁ সে খুব ভালো। কি হয়েছে? তুই ভাতারের বাবা বলবি, আর মেয়েরা শুনলে কি বলবে?
হ্যাঁ গো, কি বলবে কি বলবে?
বলবে বাপ ভাতারি যাচ্ছে। হ্যাঁ, তুই বাচ্চা তোমার ভয়ে বাপ ভাতারি হবে। এই বাপ ভাতারি, এদিকে আয়, এদিকে আয়, শালা দুশোট করে দেবো। শালা বাচ্চা তোমার ভয়ে বাপ ভাতারি হবে।
এই দেখো,
এ টাকা দে, বংশ বৃদ্ধি কর।
এই দেখো, আমি বসে উঠে দাঁড়ালে আমার মাথাটা শক করে ওঠে, আমার শরীরটা কি দুর্বল লাগে। আমার এই কষ্টের কথা তুমি যদি না বোঝো তাহলে কে বুঝবে?
আর গামলা গামলা যখন ঢুকুচ্ছ তখন শরীর দুর্বল হয় না, আর ভোটার বাড়াবার সময় তখন দুর্বল হয়। তাহলে তোমার সতীনের ঘর করতে হবে।
ও একদম না, একদম না।
আমার এই সংসারে ভোটার চাই, আমি এখনই সতীন করাবো। তো তাহলে বল ভোটার দিবি?
তুমি যখন আমার কোনো কথা শুনবে না, শুধুমাত্র তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি একটা লাস্ট চান্স নেবো,
হ্যাঁ, এই তো এই একটা লাস্ট চান নয়, যতদিন না মরবি ততদিন চান্স নিয়ে যাবি।
তবুও চেষ্টা করব।
হ্যাঁ, এই তো লোকে শোনানোর কথাবার্তা।
ধরো একটা ছেলে হলো, ও প্লিজ, ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ও প্লিজ।
এই প্লিজের কাঁথা আগুন ঢুকে দেবো। এ প্লিজ প্লিজ, বাচ্চা চাইলে প্লিজ প্লিজ, এদিকে আয়, এদিকে আয়। ধরো কেন, যেমন পারো হোক বাচ্চা আমার দিতে হবে।
ঠিক আছে, একটা ছেলে হলো, তার তো ষষ্ঠী পুজো করতে হবে নাকি?
হ্যাঁ, কেন যে মাগের বাবের উঠে আছো ষষ্ঠী পুজো করা হয়নি?
হ্যাঁ করেছো।
এ তুই এবার একটা ভোটার আমার দে, দেখবি জাক জমাটে ষষ্ঠী পূজা করবো আমি।
এই বুড়ো বয়সে কি জেলের ঘানি টানবে?
আমার ছেলের আমি ষষ্ঠী পূজা করবো, জেল খাটবো কেন?
তাহলে শোনো, উত্তরপাড়ার ছেলেরা বড় বড় বক্স বাজিয়ে লক্ষ্মী পুজো করছিল, আর মাঝখানে পুলিশ এসে বন্ধ করে দিল।
হ্যাঁ, ওর ভয়ে তুই বাচ্চা দে, আমি থানা বেঁধে কাজ করবো।
হ্যাঁ, বুড়োর মাথায় চুল না থাক, বুদ্ধি একেবারে ঘট ভর্তি।
হ্যাঁ
এই দেখো, তুমি যখন থানা বাঁধতে যাবে, আর ঠিক ওই সময় আমি যাব হসপিটালে বাচ্চার সন্ধানে।
তাই হবে।
হে ঠাকুর, আমি যেন এই বুড়োর মনস্কামনা পূরণ করতে পারি, করতে পারি, করতে পারি।
চাপের উপরে চাপ, কত ডিউটি করবো রে বাপ। আমার ডিউটি ছিল বিধাননগর থানায়, ওখানে তো গাঁজা করে মদ করে পাতা খোরের অত্যাচার রে বাপ। বড়বাবুর হাতে পায়ে ধরে বললাম, ধরম বাপ, অন্য থানায় আমার পোস্টিং করে দিল রে বাপ। বড়বাবু আমার হলদিয়া চণ্ডীপুর থানায় পোস্টিং করে দিল। ডায়মন্ডে লঞ্চে যাওয়ার সময় কিছুটা দূরে গেলাম, ডান দিকের জানলা দিয়ে উকি মেরে চেয়ে দেখি নদীর ধারে বুড়ো থেকে ছুঁড়ো আর ছুরি থেকে বুড়ি ছাতাটা সামনে গ্যাট করে নিয়েছে, চারটে ঠ্যাং ফাঁকায় বেরিয়ে আছে। ওরা সবাই মিলে নদীর ধারে বসে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। মনে ভাবি ওদের আমি কিছু বলবো, বলার তো কোনো কল নেই, আমি তো হাবিলদার।
শালা থানা বিদে করে নেই, বাচ্চা নিতে হবে। হ্যাঁ, আমার ছেলের আমি ষষ্ঠী করবো, থানা বাধ্য হবে। যাই গিয়ে থানায় এসে গেছে, কারো দেখা পাচ্ছি না, কা বলছেন হাবিলদার বড়বাবু আছো? বড়বাবু, ও এই হলো পশ্চিমবঙ্গের পুলিশ, শালা ঘুষ খাচ্ছে আর খালি ঘুমোচ্ছে, কোনো কাজ এদের নেই। হাবিলদার বাবু, হাবিলদার বাবু,
হ্যাঁ, কে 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 কে?
কে বুঝতে পারছিস না আমি কি মানুষ তো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তাই বড়বাবু কোথায় গেছে?
আমি থানার বড়বাবু, আমি থানার বড়বাবু।
হ্যাঁ, এই বডি বড়বাবু, শালা গরু চোরানো এই বড় বড় বড়।
আরে খুড়ো, বডি দেখলে হবে, আমার ডিগ্রি দেখো।
বর্তমান যুগে ডিগ্রি কোনো প্রয়োজন হয় না, টাকা থাকলে যে কোনো ডিগ্রি পাওয়া যায়। আমি বলি শোনো, বড়বাবু কোথায় গেছে বলো?
বড়বাবু বড়বাবু, থানার বড়বাবু অন্য জায়গায় গিয়েছি, থানার অল দায়িত্ব আমার উপরে দিয়ে গেছে।
হ্যাঁ, খালি ঘুমোতে বলে গেছে তো। যাইবার হোক গে, আমি যে কারণে তার সলভ করে দাও, আমি একটা পারমিশন নিতে এসেছি।
হ্যাঁ বলুন। পারমিশন? নো নো নো, কোনো পারমিশন তোমাদের দেওয়া যাবে না। পঞ্চায়েতটা খরচা কথা মেলা করবে আর পাঁচশো টাকার মদকে ঝামেলা করবে, সেই সব ঝামেলা থানায় আসুক, কোনো পারমিশন দেওয়া যাবে না।
আসলে মনে হচ্ছে এর নতিথিতে জন্ম হয়েছিল না তো, কেন খালি জিজ্ঞাসা করলু নি, খালি নো নো নো। এই
আচ্ছা বলো খুড়ো, বলো খুড়ো, কি প্রবলেম বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছিলেন যে আমার একটা বাচ্চা নেবো, তার পারমিশন।
বাচ্চা?
শালা ইচ্ছা করে দাঁত কটা কেড়ে নি।
তা খুড়ো, তুমি বাচ্চা নেবে, আমি পারমিশন দারকে। এই তো পাবলিকরা দাবায় হাঁটাচলা করে জল খেয়ে দম নিয়ে বাচ্চা নিয়েছি, কেউ কি থানায় থেকে পারমিশন নিয়ে গেছি?
ও ড্যাশের বাচ্চা, আমি বাচ্চা নেবো, তার ষষ্ঠী পূজা করব, সেই কারণে পারমিশন নিতে এসেছি।
আচ্ছা খুড়ো, তোমার বয়স কত?
হ্যাঁ না, বয়স কত ঠিক বলতে পারবো নি, তবে দশ বছর আমি বৃদ্ধ ভাতা পাচ্ছি।
দশ বছর।
এস এস
দশ বছর মানে ষাট বছর বয়সে পায়, দশ বছর পাচ্ছে, মানে সত্তর বছর বয়সে খুড়ো বাচ্চা নেবি, দুটো ডিমের ষষ্ঠী পূজা,
এস। হ্যাঁ হ্যাঁ, ওরে সীতা, ওটা আগের পর্যন্ত আমি বাচ্চা নিয়ে যাবো, সে সময় তোমার নেই।
তার আবার পারমিশন।
হ্যাঁ, দুটো ডিমের পূজা বলে সে পূজা নয়।
খুড়ো তোমার পারমিশন হয়ে গেছে।
হ্যাঁ, আমি বাচ্চা নেবো, তার ষষ্ঠী পূজা করবো, তার পারমিশন হয়ে গেছে, তাহলে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, নো ঝামেলা,
তাহলে আসি হাবিলদার বাবু।
যাও চলে যাও, যাও চলে যাও। দেখো আজই বাদে কাল খুড়ো শ্মশানে টিকিট কাটবে, আর সত্তর বছর বয়সে খুড়ো নাকি বাচ্চা নেবে। দুটো ডিমের ষষ্ঠী পূজা, তার আবার পারমিশন। খুড়োর বাচ্চা হলো না, আর দুটো ডিমের ষষ্ঠী পূজাও করা হলো না, হলো না, হলো না।
এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা।
বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা, এ বাবা এ বাবা, আমি হইছি বাবা।
বাবা কালার আর মার কালার দুটো কালার মিলে একেবারে ছাপা কালার হয়েছে। কি সুন্দর হয়েছে দেখ রে।
একসঙ্গে একসঙ্গে দুটো ভোটার আনতে পারলি নি। এ এই চোরা পেটি, চোরা পেটি রে,
উমা উমা, চোরা পেটি মানে কি?
চোরা পেটি কাহাতে বলে জানিস?
না,
যাদের গর্ভবতী হয় তাদের ঠিক মানুষ বুঝতে পারে না, তাহাদের বলে চোরা পেটি।
দূর হ মুখ পোড়া।
তা তুই পেটে করে বাচ্চা রেখে দিয়ে আমার কাছে ঠইচে করতেছিলি, এই বয়সে বাচ্চা হবে না, বাচ্চা হবে না, তা এটা করতে এলো।
তুমি না কোথায়
ও হসপিটালে গেছিলি, কার জোড়া বাচ্চা হয়েছে তার কাছে একটা চেয়ে নিয়েছি,
বাচ্চা তুই আনবো কি জন্যে?
তাহলে চুরি করে নিয়েছি।
উমা, এই চুরি করেছি।
তাহলে বাচ্চাটাই হলো কোত্থেকে?
কোথাতে হলো? এই শোনো, এই শোনো, এই শোনো,
পেটে। হ্যাঁ, তুই ওই বাচ্চা নিয়েছি?
হ্যাঁ গো।
ওর বাবা কিছু বলে নে?
উমা কি বলবে?
যাই পারে হোক, তুই একটা বাচ্চা আমার যখন জোগাড় করে দিছি, উদি আমি শান্তি। এর ষষ্ঠী পূজা করবো জাক জমটে।
এই যে তোমার যে ফোন করে বললুম ষষ্ঠী পুজোর বাজারটা করে নিয়ে আসতে, তুমি বাজারটা করে নিয়ে আসোনি?
হ্যাঁ হ্যাঁ, চোখে কি তোমার নেওয়া হয়ে আছে?
ও মা, মাথায় ও কি?
মাথায় আছে উড়ানের পেটি।
উমা ও কি হবে?
ওরে ওরে পাগলি, বর্তমান যুগে মদ ছাড়া কোনো কাজ হয়েছে?
ঠিক বলেছো।
শালা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু মদের দরকার।
হ্যাঁ।
ছেলে যদি জন্মগ্রহণ করে মিষ্টি বিলি করতে গেলে বন্ধু বান্ধব বলে মিষ্টি কোনো কাজ দেবে?
না,
মদ দে, মদ দে। আবার বাবা মরলে ঘর দিয়ে বার করতে গেলে মদের দরকার।
ঠিক বলেছো। হ্যাঁ।
শালা আগের যুগে লিখতো কি, সিদ্ধি ফর্দে, সিদ্ধি সিঁদুর তার পর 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 পর।
হ্যাঁ।
কিন্তু এখন সিদ্ধির উপরে উঠেছে কবতল মদ লাগবে বল।
ঠিক বলেছো। দাও দাও, নামিয়ে রাখি, নামিয়ে রাখি।
হ্যাঁ তারা হ্যাঁ
এই যে ষষ্ঠী পুজো করতে গেলে তো দুটো ডিম লাগবে, তুমি দুটো ডিম নিয়ে আসোনি?
কি চোখে ওলা উঠেছে নাই বল? এই তো হাতে আছে ডিমের পেটি, দুখানা পেটি নিয়েছি, বলে আরো দশখানা পাঠাচ্ছি।
তা তুমি কি ডিমের ছাদ্য করবে?
ওরে পাগলি, ডিমের সাধ্য করবো না।
তবে?
ওরে মানুষ তো বসে খাইয়ে দেখেছি, আটখানা দশখানা পাঁচখানা সাতখানা তরকারি খাক, সে পথে যেতে যেতে বলবে কই পেট ভরলুনি তো, শালা বাড়ি গিয়ে জল ঢালা ভাত খেতে হবে, শালা এটা নুন হয় না ওটা ঝাল হয় না, শালা নেমো খারাপরা বাড়ি ডাল ভাতকে শালা পেট এইরকম করতেছে, আর লোকের বাড়ি ছ সাতখানা তরকারি পেট ভরে না।
হ্যাঁ।
ওর সব নেমো খারামদার বসে খাবো না, যে আসবে দুখানা করে ডিম ধরে দেবো, সে ভেজে খাক, মামলেট করে খাক, আর পোচ করে খাক, কোনো জানা দরকার নেই।
তাহলে? হ্যাঁ। বুড়োর কি বুদ্ধি! শুধুমাত্র এই বুদ্ধির জন্য মাকড়সার জালে যেমন পোকা মাকড় আটকে যায়, আর আমি ওইরকম জানলাতে পালাতে গিয়ে এই বুড়োর জালে আটকে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাড়ি ষষ্ঠী পুজো হচ্ছে, তোমার একটা মাত্র ছেলে, অন্তত মুখের কথা ফোনে বলো।
ও যে মাগের বাবার উঠে আছে, ঠিক বলেছি।
হ্যাঁ গো, হ্যাঁ,
এই বয়সে আমি বাচ্চা নিয়েছি শুধু ওই হারামির বাচ্চার জন্যে। ওর আগে ফোন করি, ওর নেমন্তন্ন করবো।
ঝপ করে ফোনটা সারো। হ্যাঁ হ্যাঁ, ঝপ করে করো।
হ্যাঁ ঠিক বলেছি, ঠিক বলেছি, সায়েস্তা আমি ওর দেবো। হ্যাঁ নাম্বারটা কত? নাম্বারটা ও nine double seven double five. তা তুই কি অগর দেখতেছি? ওয়ান আর ন হাজার নশো নব্বই।
হ্যালো,
ও বাবা, ফোন কি বুকে করে নিয়েছিল না বলেন?
কে কোথা কৌটো?
আমি আমি এসে শখের বাজার থেকে বলছি।
হ্যাঁ বেই কৌটো।
ও বিন ধরো তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ কিরকম আছো দাদা?
আচ্ছা ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমার না ভালো আছি। কেন ঘর ঢুকছে না?
তা ভালো থাকবে না, ভালো থাকবে না, পেটে তো বাচ্চা ধরতে পারবে না, পরের বাচ্চা নিয়ে পুষে রেখেছ।
হ্যাঁ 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 ওকা কেন
যাইবার হোক, আমি বলি শোনো, ভেড়ুয়ারাম ওখানে আছে, ভেড়ুয়ারাম।
কও? আ
এ কি রেয়াজ করতেছে নাকি বলো?
আরে ও তো আমরা জামি, তোমার টোকা শিবরাম।
হ্যাঁ হ্যাঁ
ও ভেড়ুয়ারাম হইল কবে নু?
হ্যাঁ, যখন আমার কাছে ছিল তখন ছিল শিবুরাম, আর যখন মাগরে ভেড়া হয়ে তোমার বাড়ি গেছে তখন হয়ে গেছে ভেড়ুয়ারাম।
কেনি ফোন করছো কও?
হ্যাঁ, যদি ভেড়ুয়ারাম থাকে পাঠিয়ে দাও, ওর ভাইয়ের ষষ্ঠী পূজা হচ্ছে।
ও বয়সে খিরিশ গাছের ডালে টাঙির কোপ ঝাড়োটো
মুখ ভেঙে দেবো বেন, মুখ ভেঙে দেবো।
কেনি?
আমার বউ খিরি গাছ, আমি তার ডালে কম মারতেছি।
ঠিক কথা কইছি।
নোংরামি কথাবার্তা বলবে না।
ও বয়সে বাচ্চা লিছ, ইতর ছোট লোক।
এস
তুমি কি বমি করলো বেই?
মোবাইলে, শুধু মোবাইলে কথাটা হলো বলে বেন তুমি বেঁচে গেলে।
হ্যাঁ,
সামনে সামনে এই কথাটা বলতে পারতে তোমার আবরো খাবরো সব নীল করে দিতাম।
কি করতো?
শালা হাই, তোর কোনো কথা নেই শালা খজরি, শালা খজরি number one।
তোমার সঙ্গে কোনো কথা নেই, রাখো। Thank you very much.
পেটে বাচ্চা ধরতে পারবে না, পারবে না, বাপ পরের বাচ্চা নেই আর কি মারতেছে আবার। রাখ রাখ। হ্যাঁ হ্যাঁ, এ
এই যে আমি তো তোমার কথা শুনেছি, তুমি একটা আমার আবদ্ধ রাখো না গো।
তোমার আবার কি আবদার?
এই শোনো না, তোমার কাঠিটা একটু জাগ্রত করো না,
এই একা চাওড়া দাঁত ফেলে দেবো জানিস। কাঠি জাগ্রত করা মানে
তোমার জোড়া কাঠি দুটো জাগ্রত করো।
আমার জোড়া কাঠি করতে এলো।
মুখ পোড়া, সেই পুরোনো দিনে ফিরে যাও। সেই যে তোমার কাঠির বাজনা শুনে তোমার পেছনে পেছনে চলে গেল, আমার এই সুন্দর দেহটা গোটা কালি করা ফেললো।
ও মাই গড, তুমি সেই ঢাকের কাঠির কথা বলতেছো?
হ্যাঁ গো।
আর আমি তো ভয় লেগে গেল না, আমার জোড়া কাঠি করতে এলো। তো তা আমার তো সে ঢাক বাজানো ছেড়ে দিছি, আর সে কাঠি ঢাক তো নেই, কিচ্ছু নেই তো।
ও মা, আমি কাঠি দুটো ঠিক যত্ন করে থুয়ে দিচ্ছি।
কাঠি যত্ন করে রেখেছি,
হ্যাঁ গো, তুমি যখন কাঠি দুটো নাড়বে সঙ্গে আমি শঙ্খধ্বনি দেবো, কাশিও বাজাবো, আর দিদি ভাইরা উলুধ্বনি দেবে। তুমি হরিধ্বনিটা দিতে একদম ভুল করবে না।
তা ঢাক নিয়ে কাঠি নিয়ে রেখেছে কেন বললেন? তাহলে কি কাঠি কোনো কাজে লাগাচ্ছে?
এই নাও কাঠি দুটো।
যাই, ও ভগবান, কবেকার কাঠি তো জম ধরে যাওয়ার গল্প, এটা তাল তাল করছে কেন বলো? মনে হয় কোনো কাজে লাগাচ্ছে। যাইবার হোক, তুমি যখন আমার আবদার পাইয়েছো আমি তোমার আবদার পাবো।
হ্যাঁ, একদম রেডি।
তাহলে তুমি রেডি? মা ষষ্ঠী বুড়ি চরণ স্মরণ করে একবার হরি হরি বলো।
কি শান্তি, কি শান্তি! দু মিনিটের জন্য মনে হচ্ছিল আমি সেই পুরনো দিনে ফিরে গেছি।
তুমি শান্তি পেলে আমি শান্তি। তুমি হ্যাঁ,
এই যে তুমি অত বড় করে বক্স এনেছো, ওর কি শুধু শুধু পয়সা দেবে?
বক্স বাজে নে শালা, আমি বুঝতে পারিনি।
না গো।
ওই বক্স হাওলা, ও মা, বক্স হাওলার পাশে মেয়েটা বসে আছে কি রে? এ সেই নেড়োর বউ নয়? ওই নেড়ো বউ, ও তুই হেরো হওয়ার জন্য বসে আছি। এ শালা স্বভাব খারাপ মেয়েটার, যে কারণ মাইক গান আসে তার পাশে গিয়ে বসবো, ও দাদা এই গান বাজা, ও দাদা ওই গান বাজা। শালা মাইকটা যেন ভাড়া করেছে ওখানে। এই উঠে যা, উঠে যা, আর বক্স হাওলা বাজা, বাজা,
এই যে ওই দেখো সেই গানটা বাজাবে গো, ওয়ানটা ওয়াও মামা।
ওয়ানটা ওয়ান বাবা বাজা, বাজা রে বাবা বাজা।
বন্ধ করো বস,
শালা তালের সময় বন্ধ করে দেয় এরকম।
কে বন্ধ করলো?
শালা সবাই উঠেছে একটু ইয়ে। এই কেন বাজার বন্ধ করলি কেন রে?
বসা বন্ধ রাখুন,
এই কে রে, কে কোন শালা রে, কোন শালা বন্ধ করলো?
খুঁড়াও বসা বন্ধ রাখুন।
কো কো হাবিলদার বাবু আগমনের কারণ?
হ্যাঁ, এই যে তুমি ডিজে বস বাজছো, তোমার বাড়ির আশেপাশে যদি কোনো হাড়ের রুগী থাকে তাহলে হাড়ের প্রবলেম বাড়তে পারে।
হার্টের রোগী থাকতে হয়, আমি আছি, এছাড়া কেউ নেই। তারা বারণ করবে, তুমি তো পারমিশন দিয়েছো, তুমি এসে ফিরে বন্ধ করতেছো।
আরে খুড়ো, তুমি দুটো ডিমের ষষ্ঠী পূজা করবে আর মেদিনীপুরের ডিজে বসে বাজাবে, আমি কি জেনে বসে আছি?
ওরে ড্যাসের বাচ্চা, পূজা কখনো ছোট হয় না রে। এত করে মনসা ঠাকুর তুলতেছে, আকাশ সমান বক্স খাটাচ্ছে। ডিমের পূজা বলে সে পূজা নয়, পূজা কখনো ছোট আছে না। এই বাজা, তুই বাজা, না বন্ধ হবে রে।
বসা বন্ধ রাখুন।
এই যে তা তুমি পুলিশকে অত কথা বলতেছো কেন? ওই যে এক পেটি এনেছো, একটা ধরিয়ে দাও, ওই পুলিশ দেখবে তোমার পেছনে পেছনে ঘুরতেছে।
গুড গার্ল, গুড গার্ল, দে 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 দে। তাই তো বলি। আর দুটো ডিম ধরে দে। হাবিলদার বাবু, হাবিলদার বাবু, তোমার আই দুটো আমার ব্যাগের দিকে ফেলো তো।
হ্যাঁ মা বলুন। আচ্ছা, এ কি আমাকে ঘুষ দিচ্ছ তুমি?
ঘুষ কোথায়? যে আসছে যে দুটো করে ডিম ধরে দিচ্ছি আর একটা বোতল মদ দিচ্ছি। ধরো ধরো ধরো।
আমি তো ঘুষ খাই না।
এই প্রথম শুনলাম, এই প্রথম শুনলাম যে পশ্চিমবঙ্গের পুলিশ ঘুষ খায় না। শালা গু গোবর দিলে ফি শালা খেয়ে না। ধর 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 ধর।
না খুড়ো, আমি ঘুষ খাই না।
সত্যিকারে
হ্যাঁ,
এই বলে ঘুষ খায় না, হাজরাচ্ছে কেন? এর অত মাল পড়ে গেছে।
ভেবেছিলাম খাবো না, তুমি কষ্ট পাবে তাই।
হ্যাঁ, গু গোবর ছাড়ে না ফি পেলে। ধ ধ ধ ধ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, ভেবেছিলাম বাংলা খাবো না, সরকারি লোক তো ফিমাল পেলে অল্পে ছাড়ি না।
এটা তুমি রাইট কথা বলেছ।
ঢোকখানে মেরে দেখি।
দা ওই ড্যাশের বাচ্চা, এক বোতল মদের দাম এখন কত হয়েছে জানিস? ফি পয়সা বলে ফেলতে যার খাচ্ছিস।
এ বাবা খুড়ো, কটা বাজ এনেছি রে?
চারখানা বক্স।
মোটে চারটে, আরো চারটে বাড়িয়ে দে,
হ্যাঁ, মদ কি হয় বলতে দিলি?
সত্যি কথা।
এ এক প্যাক মেরে মাত্র বক্স, আর চারখানা বাড়াবো না, ওই চারখানা বাজুক, তুমি খালি বাজাতে বলো।
টাকা লাগে আমি
টাকা থাকলে ও দেবে। কে শালা চরিত্র হনা নারী, শালা নুগরি মানি, তোর কি দেখতেছিস?
কি হয়েছে? কি হয়েছে?
কেন আমার দেখা হয় না? ও পুলিশে দেখতেছ? শালা চরিত্রহীনা নারী।
বাজা খুড়ো বাজা
এই বাজা বাজা, পুলিশ বাড়ি বসে আছে, বাজা, কোনো আপত্তি হবে না, বাজা।
বাজা বাজা।
এই যে ওই দেখ, সেই গানটা বাজাবে গো।
হ্যাঁ কোনটা?
পুঁ পুঁ।
এ বাবা, সে বাজাবে, তার বাজাতে দিচ্ছে।
কেন কেন?
সেই সে মেয়েটা বসে আছে, ও সর্বনাশ হবে, আর ইয়ের মাইক সেটে রেখে যেতে হবে। এই বাজাবি না মাইক সেট রেখে যাবি? পুক পুক বাজা।
बंगाल से तेहू बिहार रे, लागेली पकिया तेहू छिनार रे, लइका होई तोरा धक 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 धक, मारी सिवान वाला कच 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 कच, मारी सिवान वाला घच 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 घच, करी सामान तोर फच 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 फच, करी सामान तोर फच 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 फच।
এ খুড়ো, আমি কি নাচতে নাচতে গভীরে ঢুকে গিয়েছিলাম?
এটা সরকারি বডি পেয়েছি নয়,
এই আমার টুপি কোথায় গেল? আমার
শালা নোংরা পুলিশ, ওর সরকারি বডি পেয়েছে।
বাজা খুঁড়ো বাজা, কোন শালা কি বলে আমি বুঝে না।
এই হ্যাঁ, এই বাজা বাজা। আরে না না রে না রে, পাক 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 পাক।
ঋতু, বলছিলাম কি বাড়ির ভিতর থেকে পুলিশ কেন বেরিয়ে গেল গো?
ও মুখ পড়া, আমি জেনে বুঝতে পারছি। আর মেদিনীপুর যে পাঁচ টাকা গাড়ি ভাড়া করে আমাকে লেইলু, ও বানরের লাশ দেখবো বলে, আর তুই এসে চুপ মেরে দাঁড়িয়েছু।
আরে পাক পাক।
ড্যাড, ড্যাড, ড্যাড!
রে পাক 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 পাক। এ কোন শালা ডগ বললো? আমার পয়সায় আমি বক্স বাজাবো, শালা কুকুর বলবে? কোন শালা ডগ বললো বল?
ওই দেখো, তা তোমার ডগ বলবে কি জন্যে?
হ্যাঁ কেন এই তো বললো ডগ মানে কুকুর।
তোমার বলতে যে ড্যাড।
ড্যাড বলেছে।
হ্যাঁ গো বাবা,
ড্যাড মানে কি? আমাকে বাবা বলে সম্বোধন করছে কে?
দেখো
কে আমাকে বাবা বলে সম্বোধন করলো কে?
আচ্ছা, মাননীয় গাড়ল মহাশয় এসেছ? ও গাড়ল বাবু এসেছে, ভালো হয়েছে। তোমার ভাই শুয়ে আছে, মুখটা একটু দর্শন করা।
ড্যাড, তুমি নাকি এই বয়সে বাচ্চা নিয়েছো?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
মা গো, আমার এই বয়সে টোকালু বনি বলে কত ডাক্তার বদ্যিনা দেখাইছি, আর তোমার ও বয়সে টোকালিছে, তোমাকে লজ্জা লাগেনি? বানর বাচ্চা। আরে তুমি কি মারবো কত নাকি?
পারিতাম সার।
যে লাগে ব্যথা।
চুপ কর, চুপ কর রে সাউরির পাটা, মুখ আর নাড়িস না।
কালা মুয়া, তোর সামনে তোর বাবা আমাকে পাঠা কইলো, তুই
ছেলে খাকির ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
ড্যাড
শুধু পাটা রান পাটা।
ড্যাড ড্যাড, তোমার এই বয়সে কি এমন জেগে উঠেছে?
এই কে আছে খোকা?
শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
এই মনের ফাগুন যাবে সেই দিন যেদিন মুখে দেবে রে আগুন।
তার মানে ড্যাড,
লোকাচারে বলে না সবাই যে যতদিন না হবে পুড়ে ছাই ততদিন না যাবে না মনের খাই। ওই তুই বাজা তো, তুই মানে বন্ধ করতে কেন? বাজা বাজা না।
বাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা।
আরে কো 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 এই তুই কি মিউজিক্যাল চেয়ার করছিস না?
ড্যাড
একটু করে বাচ্চা একটু বন্ধ করছিস কেন?
ড্যাড, এ তুমি কি শুরু করেছো?
খোকা,
শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
আরে মনের ফাগুন যাবে সেই দিন দেবে রে আগুন।
বাবা মাকে যায় ভুলে, বাবা মাকে যায় ভুলে, কানে ডাক্তার ঘরে এলে।
আরে সুবল বলে এই কলিযুগে সব ধরেছে চায় না,
পালিয়ে বাঁচবো? তোর বাবা তোর সামনে আমাকে চাই না কইলো, তুই
ড্যাড,
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
এ তো কানে দোষ এসে যাবে।
দেখো বাবা, আমি ও বাড়ির বৌড়ি, যদি দুটা বাটি রয় না গটে বাটি ভাগলি আবার কয়া দিলি।
কি হয়েছে? ঘটি বাটির ভাগ তো পাবে না, দরকার হলে আমি তোমার বডি ভাগ করে দেবো। জরাসন্ধের জন্ম বৃত্তান্ত জানো? জরাসন্ধ যখন জন্মগ্রহণ করেছিল চেড়ায় অবস্থা হয়েছিল, সেরম চেড়া করে তোর বাবার কাছে পাঠিয়ে দেবো।
দেখাও।
শুধু বিচারে ঠকে যাব বলে, না তো তুবড়ে দিতুম সব। কোথায় কোথায় একে চন্দ্র দিয়ে পক্ষ, বৌমার কি গভর্নমেন্টের পক্ষ, ঠেলে ঠেলে দিচ্ছে, ঠেলে ঠেলে দিচ্ছে।
ড্যাড ড্যাড ড্যাড, তারপরে তুমি কি বলছো? তোমার এই সম্পত্তি আমার নামে দেবে না তো?
না, কোনো মতে নয়। আমার সম্পত্তি বাস্তব ভিটে পুকুর পাটে সব এই আমার বাচ্চার নামে লিখে দেবো, আমার ছোট ছেলের নামে লিখে দেবো। যা।
দেখো তোমার বাবার জায়গা জমিন আমার কেন কিচ্ছু লাগবে না, আমার বাবার যা সম্পত্তি আছে দু লোকে যদি সারা জীবন বুঝতে খাই ফুরাবে নি। চলে এসো তো, চলে এসো।
ড্যাড, তুমি যে সম্পত্তি আমার দেবে না, তোমার ছোট ছেলেরও হতে দেবো না। সম্পত্তির জন্য আমি সবকিছু করতে পারি।
তার মানে
ওকে আমি বাঁচিয়ে রাখবো না, ওকে আমি মেরে দিয়ে তবে যাবো।
কে? এই, এই শিবরাম ভুল করিনি, শিবরাম ভুল করিনি না, করিনি ভুল।
শিবু, শিবু ছেড়ে দে, শিবু।
এ কি বিড়াল বাচ্চা? তুমি বিড়াল বাচ্চা গর্ভে ধরেছো? ছি মা ছি।
ওরে খোকা, মানুষের গর্ভে কোনোদিন বিড়াল বাচ্চা জন্মায় না রে খোকা, বিড়াল বাচ্চা জন্মায় না। তোর বাবা আর আমি অনেক কষ্টে অনেক অভিমানে দ্বিতীয় সন্তান নেব ভেবেছিলাম, এমনকি এমনকি আমরা দুজনে হসপিটালেও গিয়েছিলাম, কিন্তু হসপিটালের ডাক্তার বলল তোমাদের এই বয়সে সন্তান হবে না। সেই কথা শুনে আমরা দুজনে বাড়িতে ফিরছিলাম, রাস্তার মধ্যে দেখি কয়েকজন মিলে এই বিড়াল বাচ্চাকে মারছে। আমিও তো একটা মা, আমার মনে কষ্ট হয়, তাই এই বিড়াল বাচ্চাকে এনেছি আমি পুষবো বলে রে বাবা, আমি পুষবো বলে।
তা বলে ড্যাড তুমিও বিড়াল বাচ্চা পুষছো?
Yes yes my son, yes. বিড়াল বাচ্চা শুধুছি জানিস কেন পুষেছি? শুধু দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্যে। বাজার থেকে বাজার থেকে আসলে বাড়ি কেউ বাবা বলে ডাকে না, তো এই এই বিড়াল বাচ্চা বাড়ি ঢুকলে শুধু আংমাং করে আমার গায়ে উঠে ম্যাম করে ডাকে, এই দিয়ে আমার ছেলের স্বাদ পূরণ হবে, এই জন্য বিড়াল বাচ্চা পুষি। তবে কত শোন, বিড়াল বাচ্চা বিড়াল হয়, কুকুর বাচ্চা কুকুর হয়, গরুর বাচ্চা গরু হয়, কিন্তু মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়। হয়তো ঠিক মতো তোর আমি মানুষ করতে পারিনি, তাই মাগের বাপের বাড়ি উঠে আছিস। যা যা যা, এই বিড়াল বাচ্চা বাবা না বলুক মা না বলুক, অন্তত ঘরের ইঁদুরগুলো তো দাবড়াবে। এতেই আমি শান্তি, এতেই আমি শান্তি। চল,
ভগবান, এত লোকের মরণ হরে, তাই যমরাজকে ওই বুড়া দেখতে পাইনি।
তোর বাবা এসে রাজত্ব করবে।
আর তুমি আর তুমি এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বাবা মার নাটক দেখো তো। আমি যদি তোমার জায়গায় রইতে না, অথবা গলায় দড়িতে ঝুলেতি। তুমি কি ভাবছো আমি তোমাকে এটি রাখি যাবো? আমি আমার সঙ্গে আমার বাপের দ্বারা তোমাকে নিয়ে যাবো। চলে এসো শিবু, চলে এসো।
ঋতু ঋতু ঋতু,
গাড়ল জাগ্রত হয়েছে।
তুমি তুমি আমাকে চড় মারলা।
হ্যাঁ মারলাম মারলাম মারলাম। এই চটটা যদি আগে মারতাম তাহলে আমার বাবা আমার আগে অভিমানে বিড়াল বাচ্চা পুষতো না। ছি ঋতু ছি, তোমাকে স্ত্রী বলে ভাবতে আমার ঘৃণা হয়। কারণ কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবাসো, আমার বাবা মাকে ভালোবাসোনি। তাই যেই দিন তুমি আমার বাবা মাকে তোমার নিজের বাবা মার মতো ভালোবাসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে। আর সমস্ত দাদাভাইদেরকে বলছি, দয়া করে কেউ আমার মতো ঘর জামাই থাকবেন না, তাহলে সারা জীবন নিজের স্বাধীনতা বলে কিছুই থাকবে না। স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে, স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে।
আর ঢেমন খেতে খেতে বললি, আর ঢেমন খেতে খেতে বললি
ওগো ওগো, আমি অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তুই আমার কাছে ক্ষমার অযোগ্য।
জন্ম থেকেই আমি তোমাকে গুরু জনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকেই আমি তোমাকে গুরু জনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। তবে কেন আমায় তুমি বলেছ যেতে বহুদূর, তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর।
খোকা।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।